আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আমাদের এই যে ঘাসের জমি, ঘাসের জমিতে। যেহেতু সামনে কুরবানির ঈদ, অবশ্যই আপনারা মাথার মধ্যে বা আপনাদের বাড়িতে একটি দুটি তিনটি করে গরু লালন পালন করতেছেন ঈদ উপলক্ষে। তো এই ঈদ উপলক্ষে গরু লালন পালন করে যদি ভালো একটি প্রফিট না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই লালন পালন করাটা বৃথা যাবে। তো সেই জন্য আপনাকে কি করতে হবে, গরুকে ভালো মানের খাবার খাওয়াতে হবে এবং সঠিক দিক নির্দেশনা মেনে চলতে হবে, সঠিকভাবে খাবার খাওয়াতে হবে। এখন কি খাবার খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন সেটাও জানা জরুরি দরকার। তো সেই জন্যই আজকে আমার এই ভিডিওটি। তো আপনারা হচ্ছে মূলত গরুকে, একটি গরু যদি আপনি দ্রুত আহ দ্রুত বেড়ে উঠুক বা দ্রুত বড় হোক বাড়ুক, সবকিছু মিলে যদি আপনি চান যে আমার তাড়াতাড়ি একটি গরুতে অল্প সময়ে ভালো একটি প্রফিট করতে চান, সেই জন্য কিন্তু খাবারের তালিকাটা খুব গুরুত্বপূর্ণ। আর সেই খাবারের তালিকায় আপনাকে প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ কেজি কাঁচা ঘাস দরকার। পঁচিশ থেকে তিরিশ কেজি ঘাস যদি না হয় সেক্ষেত্রে আপনাকে গরু তেমন ভাবে বৃদ্ধি পাবে না। হয়তোবা আপনি যদি পনেরো থেকে বিশ কেজি খাওয়ান সেক্ষেত্রে একরকম, বিশ থেকে তিরিশ কেজি খাওয়ালে ওটা অন্যরকম। তবে চেষ্টা করবেন পঁচিশ থেকে তিরিশ কেজি সর্বনিম্ন ঘাস যেন আপনি প্রতিদিন আপনার গরুকে খাওয়াতে পারেন। এবং সেই সাথে তিন কেজি তিন থেকে পাঁচ কেজি দানাদার খাবার, এর মধ্যে থাকবে কুড়া, ভুসি এবং ফিট। এই খাবারগুলো থাকবে মাস্ট বি। যদি হয় এরকম, সেই ক্ষেত্রে আপনি ভালো একটি প্রফিট করতে পারবেন এবং আপনার গরু দ্রুত বেড়ে উঠবে। হ্যাঁ, সেই গরু থেকে আপনি ভালো প্রফিট করতে পারবেন। আর যদি এর বিকল্প না হয়, যদি এরকম না হয়, সেক্ষেত্রে আপনি ওইরকম ভালো মানের একটি প্রফিট করতে পারবেন না। কারণ যেহেতু আপনি চাচ্ছেন ভালো প্রফিট করতে, সেহেতু আপনাকে ভালো খাবার দিতে হবে। খাবার ছাড়া কোনোভাবেই গরু লালন পালন করা সম্ভব না। আর যদি আপনি এরকম ঘাস যদি আপনার না থাকে, কাঁচা ঘাস যদি আপনি সংগ্রহ করতে না পারেন, এরকম নেপিয়ার ঘাস বা এটা বিভিন্ন নামে চিনে, পানচং ওয়ান টু থ্রি বা নেপিয়ার, এটার অনেক জাত আছে, এগুলো চাষ করতে পারেন। বাড়ির আশেপাশে আঙ্গিনায়, চিপা চাপে যে কোনো জায়গায় এগুলো চাষ করতে পারেন। এগুলো সব জায়গাতেই হয়। কন্টিনিউ কাঁচা ঘাস খাওয়াতে হবে, ঘাসের বিকল্প কোনো কিছু নয়। যদি আপনি এই আগামী ঈদের আগ পর্যন্ত, কুরবানি ঈদের আগ পর্যন্ত কন্টিনিউ এই রুলসটা ফলো করতে পারেন যে পঁচিশ থেকে তিরিশ চল্লিশ কেজি ঘাস, কাঁচা ঘাস খাওয়াবেন প্রতিদিন, আর হচ্ছে তিন থেকে পাঁচ কেজি দানাদার খাবার খাওয়াবেন। যদি এরকম কন্টিনিউ করতে পারেন, আমি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে আপনারা মোটামুটি ঈদের মধ্যে ভালো একটি প্রফিট পাবেন, ভালো মানের একটি লাভ নিয়ে গরু বিক্রি করতে পারবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আপনার ব্যর্থতা। কারণ হচ্ছে আপনি যদি ভালো শ্রম করেন, ভালোভাবে খাওয়ান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এর প্রতিফলন আপনি পাবেনই, এটা আমি গ্যারান্টি দিতে পারি। যদি আপনি এই ফলোটা, এই সিস্টেমটা, খাবারের এই তালিকাটা ফলো করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি যে আপনি ভালো মানের একটি প্রফিট নিয়ে গরু বিক্রি করতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আর আমি চাইবো যে আমার এই রুলসগুলা এবং টিপস এবং টিপসগুলা আপনারা মেনে চলেন এবং গরু লালন পালন করে লাভবান হন। ধন্যবাদ সবাইকে।